আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনের মতো ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালবেলা যখন কিচেনে আসলাম, এসে দেখি যে এই যে উনি উনি হচ্ছে এখানে বসে রোদ পোহাচ্ছে, একদম হাত পা ছড়িয়ে। প্রায় সময় উনি কিচেনের জানলায় এসে আমাকে সঙ্গ দেয়। আমি যখন একা একা কাজ করি তখন উনি ওইখানে বসে থাকে। এই পাখিগুলো আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে কিছু বাজার নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড রাতের বেলা, তো ওগুলো আমি গুছিয়ে রাখিনি, এভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে সামান্যই কিছু বাজার, এখানে সুইট মেলন, তারপর বুলডাক রামেন, আর এখানে হচ্ছে খেজুর নিয়ে আসা হয়েছে। খেজুর যেহেতু শেষ হয়ে গিয়েছিল তো এখন আবার নিয়ে আসা হয়েছে। আর খেজুর আমাদের বাসায় সবসময় থাকে, আমি সবসময় খেজুর খেয়ে থাকি। খেজুরটা আমার অনেক বেশি পছন্দ, তো আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। তো দেখেন জারটা পুরাই খালি হয়ে গিয়েছে, তা আবারও নিয়ে এসেছে এক বক্স। তো এই জারে হচ্ছে আমি খেজুরগুলো রেখে দিব, আর বাকিগুলো হচ্ছে আমি অন্য বক্সে রেখে দিব। এখন যেহেতু রমজান মাস, ইফতারে আমাদের খেজুরটা অবশ্যই লাগে। খেজুর খাওয়া যেহেতু সুন্নত, ইফতারে আমরা প্রথমে খেজুরটাই খেয়ে থাকি। এছাড়াও শারীরিক ক্লান্তি দূর করতে এবং শক্তি যোগাতে সাহায্য করে। খেজুরগুলোকে আমি জারের মধ্যে রেখে দিয়েছি, আর বাকিগুলোকে হচ্ছে আমি অন্য একটা বক্সে করে রেখে দিব। রহমতের দিনগুলো খুব দ্রুতই চলে যাচ্ছে। আজকে ছয়তম রোজা, আমি আপনাদের সাথে আমার চতুর্থ রোজার ব্লগটা শেয়ার করছি। আসলে কেন যেন মনে হচ্ছে রোজাগুলো খুব দ্রুত চলে যাচ্ছে। এখানে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো গরুর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিব। আর এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিচ্ছি। আমি সবসময় গরুর মাংস হচ্ছে প্রেশার কুকারে রান্না করে থাকি, এতে করে আমার সময় এবং গ্যাস দুইটাই সাশ্রয় হয়। ইফতারে আজকে ভিন্ন রকম আয়োজন করছি। এখানে গরুর মাংসটা আমি রান্না করে নিচ্ছি। গরুর মাংসের সাথে খাওয়ার জন্য আমি রুটি বানিয়ে নিব। তো এটা আজকে আমাদের ইফতার। আর সাথে তো সামান্য ভাজা পোড়া আর ছোলা তো থাকবেই, এটা কম্পালসারিটা থাকতেই হবে। আমরা বাঙালি, আমাদের ভাজা পোড়া ছাড়া চলে না। আর প্রতিদিন ভাজা পোড়া খাওয়াটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তো তার জন্য চেষ্টা করি দুই একদিন পর পর একটু অন্যরকম ইফতার রেডি করতে। আর এদিকে আমি গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সব কিছু এখানে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়ার পর মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিব।
আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এদিকে আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি, দিয়ে এখন আমি মাংসটা রান্না করে নিব। আর প্রেশার কুকারটা আমি অন্য চুলায় বসিয়ে দিয়ে এই চুলাতে হচ্ছে আমি আটার পানিটা বসিয়ে দিব, যেহেতু আজকে রুটি বানাবো তো তার জন্য হচ্ছে আমি প্রথমে আটার পানিটা দিয়ে দিব। পানিটা ভালো করে আমি ফুটিয়ে নিব। পানিটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। পানিটা ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন আমি এখানে আটাগুলো দিয়ে দিব। আমি চালের গুঁড়া আর হচ্ছে আটা দুইটা মিক্স করে হচ্ছে আজকে রুটিটা বানাবো। রুটি বানানোর ক্ষেত্রে অবশ্যই হচ্ছে পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে প্রথমে, তারপর হচ্ছে আটাটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এতে করে রুটিগুলো খুবই সুন্দর হয়। তো আমার আটাটা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি আটাটাকে ভালো করে মথে নিব। আটাটাকে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মসৃণ করে মথে নিচ্ছি, এতে করে রুটিগুলো কিন্তু খুব সুন্দর হবে এবং ফুলকো হবে এবং সফটও হবে। এখন আমি রুটিগুলো বানিয়ে নিব। আটার ডোটা যদি সুন্দরভাবে মথে নেওয়া হয় তাহলে রুটিগুলোও খুব সুন্দর হবে, রুটির সাইডগুলো ফেটে যাবে না। তো এক এক করে হচ্ছে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি হয়েছে। তো আমি পাশে পাশে ভাবিদেরকেও আজকে ইফতার দিব, তো তার জন্য হচ্ছে এখানে অনেকগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু গরুর মাংস ভুনাটা হয়ে গিয়েছে আমার। আজকে গরুর মাংসতে কোনো আলু দিচ্ছি না, ভুনা করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রুটিগুলো ছেঁকে নিব। আর দেখতে পাচ্ছেন রুটিগুলো মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো হয়েছে। তো সবগুলো রুটি এরকম ফুলকো হয়েছে। প্রতিবেশীদের সাথে ইফতার ভাগ করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো বিদেশে আসলে ওরকম করে প্রতিবেশী পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশে এক প্রতিবেশী রয়েছে, তো ওই ভাবিরা থাকার কারণে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি প্রতি বছর হচ্ছে আম্মুকে দেখতাম যে প্রতিবেশীদের, তারপর আমার আত্মীয় স্বজন সবার বাসায় হচ্ছে ইফতার বানিয়ে পাঠাতো। তো ওই জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগতো।
আর এদিকে কিন্তু আমি ইফতারের টেবিলটা সাজিয়ে নিয়েছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে ইফতার টেবিলটা সাজানো দেখলে না অনেক বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, তো তার জন্যই হচ্ছে আমি ইফতারের টেবিলটা সুন্দর করে সাজিয়ে নেই। অনেক আপুরাই হচ্ছে ইফতারের টেবিল সাজানোটা অনেক বেশি পছন্দ করে, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে জানায়, তো আমার অনেক বেশি ভালো লাগে। তো ভালো লাগা থেকেই আসলে এই কাজগুলো করা, আর তেমন কিছুই না। আজকে একটু বুটের ডালের হালুয়া নিয়েছি, এই হালুয়াটা রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়েছি, এটা রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে আমার। আর এখানে কিছু ফ্রুটস, একটু সামান্য ভাজা পোড়া। তো এই তো এই ছিল আজকে আমাদের সামান্য ইফতার আয়োজন। যাক আলহামদুলিল্লাহ, যা খাচ্ছি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এখন আমি আপনাদের সাথে আমার শপিং ব্লগটা শেয়ার করব। এটা কিছুদিন আগেরই করা, রোজার আগে আমি গিয়েছিলাম একটু, তো সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন ব্লক করার জন্য যে ডাইসগুলো সেগুলো, আর এখানে এত রকমের সুতা দেখতে পাচ্ছেন, এত এত সুতা আর এত কালারফুল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে এই লেসের দোকানে গিয়েছি, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর দোকানটা এত বেশি বড়, কি নেই এখানে, আপনি সব জিনিস পাবেন, লেস থেকে পাত্তি থেকে শুরু করে সুতা, তারপর হচ্ছে সুই, কেচি, যা যা প্রয়োজন আপনার সব কিছু পাবেন এখানে সেলাই করার জন্য। তো এই জিনিসটাও আমার অনেক বেশি ভালো লেগেছিল। এটা কি যেন ছিল আমার ঠিক এখন মনে পড়ছে না, তো যাই হোক আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের সুতা, ফ্রেম, মোট কথা আপনি সেলাই করার জন্য আপনার যত রকমের সুতা প্রয়োজন সব এখানে পেয়ে যাবেন। আর এখানে কাপড়ও ছিল, গজ কাপড়, ওমানিদের ট্রেডিশনাল কিছু কাপড় থাকে সেগুলোও এখানে ছিল। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। এখানে দেখতে পাচ্ছেন লেস, তারপরে ফিতা, তারপরে কাপড়, সব কিছুই এখানে রয়েছে। আর এখানে দেখলাম যে ফেক নেল, সুই, তারপরে হচ্ছে আপনার আইল্যাশ, অনেক কিছুই আছে এখানে। আর এখানে যে দেখেন চেন, তারপরে হচ্ছে এই তো এখানে এত এত লেসের ভেরিয়েশন, কি আর বলবো, আমার তো পুরো মাথায় নষ্ট হয়ে গিয়েছে এগুলা দেখে, যে আমি মনে হয় যে সুতা, লেস, তারপরে এসব কিছু রাজ্যে চলে এসেছি। এত সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। আর এই যে এই মালাগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর পুঁতির। আমি পুরোটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি আছে। আর এগুলো হচ্ছে মেহেদির ডিজাইন দেওয়ার জন্য যে ইয়েগুলো থাকে ওগুলা। আর এগুলা হচ্ছে মেবি কোমরে পরার বেল্ট, তো ওইগুলাও খুবই সুন্দর ছিল দেখতে, মনে হচ্ছে এগুলো সবগুলাই মনে হয় স্বর্ণের। আর এগুলা দেখতে খুবই ইউনিক ছিল আর খুবই সুন্দর লাগতেছিল ডিজাইনগুলো দেখতে। আর এগুলা মেবি ওমানের যেই মহিলারা ওনারা পরে হয়তোবা। তো যাই হোক একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তো আমরা টুকটাক কিন্তু শপিং করে ফেলেছি। এটা ছিল আমার ঈদ শপিং, তো সেটা বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব যে ঈদের জন্য আমি কি কি শপিং করলাম। আর এখানে হচ্ছে আমরা একটা পেস্ট্রি শপে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের বিস্কিট, আর এগুলো খুব সুন্দর করে সাজানো। আর উপরে দেখেন কতগুলো ডলও রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। শপিং করতে করতে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, তো আমরা এই শপে এসেছি একটু নাস্তা করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানের এই কেকগুলো দেখতে এত বেশি সুন্দর, উপরে হরিণের মতো যে কেকটা, এটা অনেক বেশি সুন্দর লেগেছিল আমার কাছে। আর ইয়েলো কালার কেকটাও অনেক বেশি সুন্দর লেগেছিল। মানে সবগুলা কেকই অনেক সুন্দর। আর এই দোকানের কেকগুলো কিন্তু পেস্ট্রিগুলো অনেক বেশি মজা। তো এই তো আমি কিন্তু শপিং করে ফেলেছি, এখন আমরা বাসায় চলে যাব হাঁটতে হাঁটতে। আর আমরা যেই দোকান থেকে আসলে কাপড়গুলো কিনেছি সেখান থেকে আমি আসলে ভিডিও করিনি, ওইখানে এত মানুষ ছিল আসলে ভিডিও করার মতো ওরকম পরিস্থিতি ছিল না, তো তার জন্য হচ্ছে আমি ভিডিও করতে পারিনি। আর এখানেও হচ্ছে দেখলাম যে একটা কেকের শপ রয়েছে, এখানেও অনেক সুন্দর সুন্দর কেক ছিল। তো যাই হোক, আমরা শপিং করে বাসায় চলে এসেছি। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কী কী শপিং করলাম আমার ঈদের জন্য। আমি ঈদের জন্য সস্তায় একদম বস্তা ভরে শপিং করেছি। তো কী কী শপিং করলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আর এগুলো ছিল সবই গজ কাপড়। আমার সুতি কাপড়টাই বেশি পরা হয়, আর এদেশে হচ্ছে সুতি কাপড় তেমন একটা পাওয়া যায় না, তো আমি বাংলাদেশ থেকেই হচ্ছে সুতির যে ড্রেসগুলো সেগুলো আমি আনিয়ে থাকি। তো এখানে হচ্ছে এই শপটাতে গিয়ে আমি মোটামুটি সুতির কিছু পেয়েছি, তো সেখান থেকে নিয়ে এসেছি। আর এই কাপড়টা নিয়েছি আমি, এটা দিয়ে হচ্ছে আমি ডিআইওয়াই করার জন্য নিয়ে এসেছি। আর এটা দিয়ে অলরেডি আমি ডিআইওয়াই করে ফেলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই কাপড়টা আমার অনেক বেশি ভালো লেগেছে, এই কাপড়টা খুবই সুন্দর ছিল আর এটা সুতিই ছিল, তো তার জন্যই আমি নিয়েছি। আর এটা দিয়ে হচ্ছে আমি কোয়ার সেট বানাতে পারবো, সালোয়ার আর জামার কাপড়টা রয়েছে এখানে। আর কালার কম্বিনেশান আমার অনেক বেশি ভালো লেগেছে, তো তার জন্যই হচ্ছে আমি এই কাপড়টা নিয়েছি। আর এগুলা কিন্তু খুবই কম দামে আমি কাপড়গুলা কিনেছি। এই সুন্দর সুন্দর কাপড়গুলো আমি খুবই কম দামে কিনেছি, বলতে পারেন একদমই সস্তায় কিনেছি। বাংলাদেশে কিন্তু এই কাপড়ের দাম অনেক, বাট এখানে আমি খুবই কম দামে পেয়েছি। তো এটা ছিল একটা ডিজিটাল প্রিন্টের কাপড়, এটাতে হচ্ছে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা ছিল। এই কাপড়টাও আমার অনেক বেশি ভালো লেগেছে, তো এটাও আমি নিয়ে নিয়েছি। এটাও সুতি ছিল, তো আমি বেছে বেছে কিন্তু সুতিই নিয়েছি। এদেশে সুতি কাপড় তেমন একটা পাওয়া যায় না, আমি আপনাদেরকে আবারও বলছি এখানে পাওয়া যায় না। তো আমি অনেক খুঁজে হচ্ছে কাপড়টা নিয়েছি। আর এগুলো ফলসের কাপড় নিয়েছি, এগুলোও খুব সুন্দর ছিল আর খুবই কম দাম ছিল। আর এই কাপড়টাও আমার অনেক বেশি ভালো লেগেছে, কাপড়টা কালারটা অনেক বেশি আইসুদিং, খুবই সুন্দর। তো এটা দিয়ে আমি কি বানাই আমি জানি না, বাট যখন বানাবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল একটা নেট কাপড়, আর কাপড়টা খুবই সুন্দর ছিল, তো তার জন্য হচ্ছে নিয়ে এসেছি আমি।
আর এখন যেটা শেয়ার করব, এই কাপড়টা অনেক বেশি কালারফুল আর অনেক বেশি সুন্দর, কি আর বলবো। এই কাপড়টা সম্পূর্ণই কাট ওয়ার্কের। এটার উপরের যেই পাশটা সেটা হচ্ছে কালারফুল আর নিচের পাটটা হচ্ছে এরকম হোয়াইট কালার। আর এই কাপড়টা আমার এত বেশি ভালো লেগেছে আমি আর রেখে আসতে পারিনি, এটা নিয়ে চলে এসেছি। এটা অনেক বেশি কালারফুল, এটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এই পাশে উপরের পাশটা তো হচ্ছে রেড কালার আর নিচে পার্পেল কালার। এখানে প্রায় তিন থেকে চার মিটারের মতো কাপড় ছিল সবগুলাতে। তো অনেক বেশি কাপড় ছিল, ওগুলা দিয়ে আমি যে কোনো ড্রেস বানাতে পারবো এবং কোয়ার সেটও বানাতে পারবো। গজ কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে জামা বানানো যায়, তো তার জন্য হচ্ছে আমি এই গজ কাপড়গুলো নিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ওমানে যে এত কম দামে আমি কাপড়গুলো পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। বাংলাদেশে কখনোই আমি এত কম দামে এই কাপড়গুলো পেতাম না। এই সবগুলা কাপড় আমি নিয়েছি দুই রিয়েল দিয়ে, এত কম দাম, এত সস্তা। তো ঈদের আগে আমি টুকটাক শপিং করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।